আসসালামু আলাইকুম। আজকে কিছু দেশি মুরগির বাচ্চা ফুটতেছে। এগুলো মূলত আমার না, এগুলো হচ্ছে আমাদের এলাকায় একজন আমাদের ইনকিউবেটরে দেশি মুরগির বাচ্চা ফোটানোর জন্য 102 পিস ডিম দিয়ে গিয়েছিল, সেগুলো থেকে আজকে বাচ্চা ফুটতেছে আলহামদুলিল্লাহ। এই ডিমগুলো বসানোর সময় আপনাদের কোনো ভিডিও দেওয়া হয়নি, তবে আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে নিচে একটা ট্রে ভরা ডিম ছিল, ওইগুলোই মূলত এই ডিমগুলো, ওগুলো থেকেই আজকে বাচ্চা ফুটতেছে। অর্ধেকের বেশি বাচ্চা ফুটে গেছে অলরেডি। ডিমগুলো হচ্ছে আমাদের এলাকার একজনের, ওনাকে ফোন দিয়ে বলা হয়েছে যে আপনাদের বাচ্চা ফুটতেছে, হয়তো দুই একদিনের ভিতরে বাচ্চা সব ফুটে ঝরঝরে হয়ে যাবে, তখন আপনাদের জানানো হবে, আপনারা ব্রুডিং সেটআপ দিয়ে রাখেন এবং জানানোর সাথে সাথে এসে নিয়ে যাবেন এবং ব্রুডিং এ দেবেন। তাদেরকে আগে জানানোর কারণ হচ্ছে তারা যাতে ব্রুডিং একটা সেটআপ দিতে পারে এবং প্রয়োজনীয় ওষুধপত্র বা বাচ্চা নেওয়ার আগের সকল প্রস্তুতি নিতে পারে। আমাদের এলাকার সবাই এখনো জানে না যে আমার ইনকিউবেটর আছে, ডিম ফোটানোর মেশিন আছে, তবে যাদের সাথে ওরকমের যোগাযোগ আছে তারা যারা জানে তারা ডিম ফোটাতে দিচ্ছে, দুই একজন দিচ্ছে এখন বর্তমানে। যার ডিমের বাচ্চাগুলো ফুটছে তারাও আমাদের আগের পুরনো কাস্টমার এবং তাদের সাথে মোটামুটি যোগাযোগ হয়, যার কারণে তিনি জানেন। যেহেতু আমরা বর্তমানে ডিম প্লাস বাচ্চা দুইটাই মোটামুটি সেল করতেছি, ডিম বেচা একেবারে বন্ধ করে দেইনি, যার কারণে আমার ইনকিউবেটর অধিকাংশ সময় মানে অর্ধেকের বেশি খালি থাকে। এই জন্য আমার ডিমগুলো বসানোর পাশাপাশি আমি কেউ যদি ডিম ফোটাতে চায় তাদের ডিম ফুটিয়ে দিতে পারি। বাচ্চাগুলো সব ফুটে ঝরঝরে হয়ে যাওয়ার পর তাদেরকে জানিয়ে দেওয়া হয় এবং তারা নিতে চলে আসে। আপনারা যারা বরগুনা জেলার ভিতরে আছেন তারা চাইলে আমার ইনকিউবেটরে ডিম ফোটাতে পারবেন, সর্বোচ্চ 200 করে ফুটাতে পারবেন একসাথে। যারা আমাদের অ্যাড্রেস চেনেন না তারা গুগল ম্যাপে Bird's Agro লিখে সার্চ দিলে চলে আসবে ইনশাল্লাহ, সেই লোকেশন দেখে আপনারা চলে আসতে পারবেন। ওনার খাবার কেনা ছিল না, তাই আমার কাছ থেকে 2 কেজি খাবারও কিনে নিয়ে গেল। বাচ্চা ব্রুডিং করার ব্যাপারে বিভিন্ন পরামর্শ দিয়ে দিলাম এবং কোনো সমস্যায় পড়লে অবশ্যই আমাকে স্মরণ করার জন্য বলে দিলাম, যাতে একটা বাচ্চা মারা না যায় বা ক্ষতিগ্রস্ত না হয়। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের প্রতিনিয়ত আমার খামারের আপডেট দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।